আরজিকর হাসপাতালের চিকিৎসক ছাত্রীর হত্যার কাণ্ডের প্রতিবাদে সরব সারা দেশ। রাজনৈতিক দলগুলির পাশাপাশি বিভিন্ন সংগঠন এবং সংস্থা সহ সর্বস্তরের মানুষেরা জাস্টিস ফর আরজিকর স্লোগান তুলে রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন। মূলত দোষীদের দ্রুত চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব দেশ এবং সারা রাজ্য। সারা রাজ্যের পাশাপাশি আবারও কালিয়াগঞ্জের পথে নামলেন মহিলারা। বৃহস্পতিবার রাতে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মহেন্দ্রগঞ্জ নাট মন্দির প্রাঙ্গণে জমায়েত করে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ সভা করে ঝড় তোলেন নারীরা। প্রতিবাদ সভা শেষ করে একটি প্রতিবাদ মিছিল হাসপাতাল মোড় থেকে ডাকবাংলো মোড় পরিক্রমা করে পুনরায় নাট মন্দির প্রাঙ্গণে ফিরে আসে। প্রতিবাদ মিছিলে সব বয়সের মহিলার হাতে বিভিন্ন ধরনের প্রতিবাদের বার্তা তুলে ধরা হয়। এ বিষয়ে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণকারী বিশাখা চক্রবর্তী জানান,
আমাদের সকলেই জানি আরজিকরের যে ঘটনাটা ঘটেছে তার বিরুদ্ধে প্রোটেস্ট করতে।
করলেন আজকে আপনারা?
আজ আমরা এখানে জমায়েত হয়েছিলাম সকল কালিয়াগঞ্জবাসী। তারপর এখানে আমরা বিভিন্ন স্লোগানের মাধ্যমে প্রোটেস্ট জানালাম। এখন একটা মিছিল হবে, তারপরে ফিরে এসে এখানেই আবার।
মূলত আপনাদের বার্তাটা কি রয়েছে?
অবশ্যই বিচার চাই, সেটাই বার্তা, একটাই বার্তা সবার, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিচারটা যেন ঠিকঠাক হয় এবং যত তাড়াতাড়ি সম্ভব।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.